শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকে এসেছি অনুশীলনী তিন পয়েন্ট একের একের গ। এখানে দেওয়া আছে four y minus five x, এখানে four y minus five x যেহেতু দেওয়া আছে তাহলে অবশ্যই আমাদের এখানে মাইনাসের সূত্র আসবে। তাহলে a minus b whole square সূত্র আমরা এখানে বসিয়ে নিই, a minus b whole square সমান a square plus two A b plus b square. সেক্ষেত্রে আমরা এখানে আসি, আমাদের হচ্ছে four y minus five x যেহেতু আছে তাহলে four y minus five x whole square, সেক্ষেত্রে আমরা এখানে যাই ফোর ওয়াই, তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার মাইনাস টু, সূত্রে টু এখানে যে দেওয়া আছে আমাদের মিস্টেক হয়েছে, মাইনাস টু এ বি হবে, মাইনাস টু এ বি মাইনাসের সূত্র, তাহলে a square minus two two এখানে সূত্রে টু ইন্টু এ বি, তার মানে হচ্ছে এখানে ফোর ওয়াইকে আমরা এ ধরে নিব, ফাইভ এক্সকে বি ধরে নিব, তাহলে টু এ বি, তাহলে এখানে আমাদের four y
বা কইটা কি দেখা আমি জানি বা কইটা
into five x two A B plus plus b whole square b whole square ঠিক আছে, b whole square
বা কই কই বা কই কইটি বা
b square four y whole square, তাহলে এখানে ষোলো ওয়াই স্কোয়ার চার চার ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দ্বিগুণি আট, পাঁচ আটটা চল্লিশ minus forty x y plus পাঁচে পাঁচে পঁচিশ,
ও আগে তো বলছি।
পঁচিশ এক্স স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা অলরেডি গ দাগ সমাধান করে ফেলেছি। আমাদের সমাধানে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, পরবর্তীতে সেটা সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ।